স্কুল কিন্তু শুরু হয়ে গেছে, তোমরা অনেকে হয়তো বা হাতে নতুন বই পেয়েও গেছো। তোমাদের জন্য আজকে আমি পাঁচটা অ্যাডভাইস দিতে চাই, যে অ্যাডভাইসটা I wish আমি যখন তোমাদের সমান ছিলাম আমাকে কেউ দিত। দেখো, জানুয়ারি মাস, স্কুল শুরু হয়ে গেছে, মেজরিটির হাতে নতুন বই চলে আসছে, কয়েকজন তোমার নতুন বই এখনো পাও না, আমি শুনছি অনেকগুলো স্কুলে ভাগ ভাগ করে দিচ্ছে, বাট পেয়ে যাবে, নো ওয়ারিজ। ফেব্রুয়ারিতে খুবই ভালো একটা চান্স আছে তোমাদের সিটি পরীক্ষা নিয়ে নেবে। কেন? Because March মাসে রোজার ছুটি, ঈদ আছে, সো অনেক স্কুলেই প্ল্যান করবে যে ফেব্রুয়ারিতে জন্য সিটিটা নিয়ে নিতে পারে। অ্যান্ড then জুনে অর্ধবার্ষিক, নভেম্বরে বার্ষিক পরীক্ষা, you know right. তোমাদেরকে আজকে আমি পাঁচটা অ্যাডভাইস দিতে চাই যে এখন এই সময় নতুন ক্লাসে নতুন বই হাতে নিয়ে কিভাবে তোমার পড়াশোনাটা করা দরকার। ফার্স্ট ওয়ান, দেখো, মূল বই প্রপারলি রিডিং পড়তে হবে। রিডিং পড়ার কিন্তু একটা স্ট্র্যাটেজি আছে, উপন্যাসের মতো পড়লে হবে না, পুরো বই রিডিং পড়তে হবে, অনুশীলনীর প্রশ্নগুলো আগে দেখতে হবে, প্যারাগ্রাফের টাইটেলটা দেখতে হবে, দেন আস্তে আস্তে আগাইতে হবে, তাহলে তুমি একটা প্রপার আইডিয়া পাবা। নাম্বার টু, একটা স্টাডি রুটিন দরকার। স্টাডি রুটিন হলো পড়াশোনার একটা সিস্টেম, যে সিস্টেম তোমাকে ডিসিপ্লিন রাখে, তোমাকে ফোকাস রাখে, এবং এই কারণে এই রুটিনটা মাস্ট। থার্ড, বার্ষিক পরীক্ষার রেজাল্ট এখন হাতে যাচ্ছে না, রেজাল্টে তুমি কয়েকটা সাবজেক্টে খারাপ করেছো, যেই সব সাবজেক্টে খারাপ করেছো ওই সব সাবজেক্টে স্পেশালি ফোকাস করবা। আমি দেখলাম আমাদের স্টুডেন্টরা মেজরিটি ইংলিশ এবং ম্যাথসে এখনো স্ট্রাগল করে, এবং এই কারণে ইংলিশ এবং ম্যাথসের উপরে ক্লাস সিক্স থেকে টেনের স্টুডেন্টরা তোমাদের সবার জন্য আমরা ফ্রি ক্লাস আয়োজন করেছি জানুয়ারির বারো তারিখ থেকে জানুয়ারির বিশ তারিখ পর্যন্ত। প্লিজ এই ফ্রি ক্লাসগুলোতে জয়েন করো। আমাদের অনলাইন ব্যাচে কিভাবে আমরা পড়াই সেটা এক্স্যাক্টলি দেখবা, কমেন্টে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, জাস্ট ক্লিক করো, রেজিস্টার করে ফেলো, চলে আসো। এরপরে প্রতিটা সাবজেক্টের জন্য আলাদা আলাদা নোট খাতা ম্যান্ডেটরি। স্পেশালি তুমি যদি এসসি সাতাশ বা আঠাশ হও, তোমার কিন্তু আড়াই বছরের জার্নি শুরু হচ্ছে, এক বছরের না, আড়াই বছর। সো মেক শিওর প্রতিটা সাবজেক্টের জন্য যেন আলাদা আলাদা করে নোট খাতা থাকে। অ্যান্ড ফাইনালি জানুয়ারি মাস, এত প্রেশারও দিব না, take it bit easy. অনেক এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস হয়, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতাটা এই সময়ে হয়, পার্টিসিপেট করো। অ্যান্ড মনে রেখো এই ফুল টাইমলাইন অনুযায়ী এই সিস্টেমটা যেন থাকে। বই রিডিং পড়ে ফেলবা, আমাদের ভিডিও আসতেছে ইউটিউবে, প্লিজ খেয়াল রেখো। স্টাডি রুটিন বানাবা, that's your system. Weak subject identify করবা, ফ্রি ক্লাসগুলো করে ফেলবা, আলাদা আলাদা নোট খাতা রাখবা। অলরাইট, সো এই পাঁচটা অ্যাডভাইস প্লিজ মনে রাখো। Start with a big bang. বছরের শুরুটা যদি ভালো হয় ইনশাল্লাহ শেষটা ভালো হবে।